হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে ইনফরমালি একটু কথা বলতে আসলাম। বাইরের আবহাওয়া প্রচণ্ড খারাপ। আজকে চেষ্টা করছিলাম যে বাইরের একটা খুব সুন্দর লোকেশনে ভিডিওটি শ্যুট করার জন্য, কিন্তু গতকালকে থেকেই হচ্ছে কন্টিনিউয়াসলি স্নোফল হচ্ছে, তো তার কারণে বাইরে যাওয়ার সাহস হয়নি। আজকে সারাদিন ডর্মেই ছিলাম, পড়ালেখা করছি এবং কিছু রিসার্চের বিষয় নিয়ে কাজ করছি। তো আমি ভুলেই গেছিলাম যে একটা টপিক নিয়ে আসলে আমার ভিডিও বানানো উচিত। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আমার পুরনো সহকর্মী, আমার স্কুলের পুরনো সহকর্মী এই ভিডিওটি রিকোয়েস্ট করেছে এই সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকের টপিকটা হচ্ছে যে যারা বাংলাদেশ থেকে Nursing করেছে তারা PhD অথবা মাস্টার্স প্রোগ্রামে কিভাবে এনরোলমেন্ট হবে। তো এই বিষয়টা সম্পর্কে আমার খুব একটা বেশি জানা ছিল না, তার জন্য আমি দুইটা দিন এই বিষয়টার উপরে একটু এক্সারসাইজ করেছি, রিসার্চ করেছি এবং কিছু মেডিকেল ইউনিভার্সিটির টিচার এবং স্টুডেন্টদের সাথে আমি সরাসরি কথা বলেছি। As much as I can, maybe it is the most accurate information that I am giving right now. তো সেটা হলো যে যারা ডিএনপি এবং পিএইচডিতে এনরোলমেন্ট হবে, I mean যারা Nursing করেছে, তো ডিএনপি আর PhD এর দুটোর মধ্যে পার্থক্যটা কি? ডিএনপি হচ্ছে doctorate of nursing practice and PhD হচ্ছে ডক্টরেট অফ ফিলোসফি, এটা আমরা সবাই জানি। তো Nursing যারা করেছে বাংলাদেশ থেকে, তারা ইচ্ছা করলে মাস্টার্সেও এগেন এনরোলমেন্ট হতে পারে, অথবা সরাসরি ডিএনপি অথবা পিএইচডিতে এনরোলমেন্ট হতে পারে। তো আজকে কথা বলবো যে যারা বাংলাদেশ থেকে মাস্টার্স করেছে নার্সিংয়ে, তারা কিভাবে ডিএনপি অথবা PhD প্রোগ্রামে এনরোলমেন্ট হতে পারে এই বিষয়টা নিয়ে। তো দুইটার মধ্যে একটা পার্থক্যটা জেনে নেওয়া উচিত। সেটা হচ্ছে ডিএনপিটা কি? ডিএনপি হচ্ছে, যেহেতু বলাই হচ্ছে ফর্মে যে doctorate of nursing practice, that means এখানে হচ্ছে ফিজিক্যাল ওয়ার্কটা হচ্ছে বেশি হবে। এটা একটা প্রজেক্ট টাইপ ডিগ্রি, অর্থাৎ একটা নির্দিষ্ট ওয়ার্কিং আওয়ার থাকবে, সে ওয়ার্কিং আওয়ারটা তাকে কমপ্লিট করতে হবে এবং অ্যাজ লাইক মাস্টার্সের মতো কিছু থিসিস কমপ্লিট করতে হবে, সামথিং লাইক this. এটা মূলত প্র্যাকটিস বেজ একটা PhD degree, এটাও কিন্তু PhD degree DNP. এবং যেটা ডক্টরেট অফ ফিলোসফি অর্থাৎ PhD যেটাকে বলতেছি, এটা প্র্যাকটিক্যাল বিষয়টা একটু কম, রিসার্চ টাইপের বিষয়টা একটু এখানে বেশি জোর দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে Nursing করেছে এবং মাস্টার্স করেছে, আমি আসলে বাংলাদেশের Nursing masters সম্পর্কে জানি না যে সেখানে আসলে কিভাবে মাস্টার্সটা করানো হয়। বেসিক্যালি বাংলাদেশের যে মাস্টার্সের সিস্টেম, তারা জেনারেল মাস্টার্স করায়, কিন্তু যখনই বাংলাদেশ থেকে কেউ বিদেশে জেনারেল কোনো সাবজেক্টেও যদি মাস্টার্স করতে, I mean PhD করতে চায়, সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট থাকে। সো সেই রিকোয়ারমেন্ট অনুপাতে Nursing যারা করেছে তাদের যদি মাস্টার্স থাকে এবং তারা যদি পিএইচডিতে এনরোলমেন্ট হতে চায়, তাহলে সমস্যা একটা আছে। সমস্যাটা হলো যে যদি তার মাস্টার্সের থিসিস না থাকে, যদি তার রিসার্চ পাবলিকেশান না থাকে, কোনো একটা জার্নাল পাবলিকেশান যদি না থাকে, তাহলে কিন্তু অর্থাৎ তার একটা সে যে রিসার্চ করবে, পিএইচডিতে রিসার্চ করবে, তার জন্য একটা রিসার্চ প্রোফাইল থাকা উচিত। এখন বাংলাদেশে অ্যাটলিস্ট থিসিস এবং একটা জার্নাল পাবলিকেশন থাকা উচিত। তো সেই ক্ষেত্রে যদি এটা না থাকে তাহলে কিন্তু বাংলাদেশের মাস্টার্স দিয়ে বিদেশে কিন্তু পিএইচডিতে এনরোলমেন্ট হওয়া যাবে না। এটা যে কোনো ক্ষেত্রে হোক। যদি কেউ ফর এক্সাম্পল ইতিহাসে কেউ যদি মাস্টার্স করে থাকে বাংলাদেশে, সে কিন্তু পিএইচডি বাংলাদেশে মাস্টার্স দিয়ে পিএইচডি করতে পারবে না। কারণ হচ্ছে যে বাংলাদেশে যে মাস্টার্সগুলো করানো হয় তাতে জেনারেল মাস্টার্স করাই হচ্ছে 99% পোলাপান। কিন্তু যদি কেউ থিসিস কমপ্লিট করে থাকে এবং পাশাপাশি যদি দু একটা হয়তো কিছু জার্নালে, সে জার্নালটা রিনাউন্ড জার্নাল না হলেও হবে, সে জার্নালে যদি কিছু পাবলিকেশান থাকে, তাহলে তার জন্য পিএইচডিতে এনরোলমেন্ট হওয়া সহজ হয়ে যায়। তাহলে মূল বিষয়টা হচ্ছে যে পিএইচডি সেটা Nursing থেকেই করুক অথবা জেনারেল যে কোনো লাইন থেকেই করুক না কেন, একটা পিএইচডিতে এনরোলমেন্ট হতে গেলে পিএইচডি প্রোফাইল থাকতে হবে। তাহলে পিএইচডি প্রোফাইল মানে তার মাস্টার্সের থিসিস থাকতে হবে এবং পাশাপাশি তার যে কোনো একটা জার্নালে জার্নাল পাবলিকেশান থাকতে হবে, আর কিছু রিসার্চ ওয়ার্ক যদি থাকে তাহলে সেটা সাপোর্টিং হিসেবে কাজ করবে। তো এটা হচ্ছে পিএইচডিতে এনরোলমেন্ট হওয়ার প্রি কন্ডিশন। এটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের জন্যই প্রযোজ্য। তো সেই ক্ষেত্রে স্পেসিফিকলি যদি আমি এখন Nursing স্টুডেন্টদের জন্য বলি, যেহেতু এই বিষয়টা সম্পর্কে আমার জানা নেই, নার্সিংয়ে যদি মাস্টার্স থাকে এবং মাস্টার্সে যদি থিসিস থাকে তাহলে তার একটা পাবলিকেশান দরকার আছে। যে কোনো জার্নাল পাবলিকেশান হলে সে পিএইচডি প্রোফাইলের জন্য আসবে। এক্ষেত্রে আরেকটা বিষয় আছে যে পিএইচডিতে এনরোলমেন্ট করতে গেলে বা ডিএনপিতে এনরোলমেন্ট করতে গেলে কিছু ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে। তো ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে আইএলস হতে পারে, ওআইটিসি হতে পারে, টোফেল হতে পারে, সেটা পিটিই হতে পারে, যেটা পিয়ারসন টেস্ট আছে এগুলো হতে পারে, ডুওলিঙ্গো হতে পারে, বেশ কিছু টেস্ট আছে। তো এই টেস্ট স্কোরগুলো থাকলে এই টেস্ট স্কোর দিয়ে কিন্তু সেটাতে আবেদন করতে হবে। এখন প্রশ্ন হলো যে যারা Nursing করে তারা সাধারণত তাদের টেস্ট কোনো স্কোর থাকে না বা এই বিষয় নিয়ে তারা চিন্তাভাবনাও করে না, সাধারণত এরকম হয়ে থাকে। যদি থাকে তাহলে খুব ভালো বিষয়, যদি না থাকে তাহলে কোনো একটা সমস্যা, তবে এটা সমাধানও আছে। তাহলে আমি এখন স্পেসিফিকলি বলি যে Nursing স্টুডেন্টদের জন্য পৃথিবীতে দুইটা রাষ্ট্র খুবই ভালো, একটা হচ্ছে রাশিয়া আর আরেকটা হচ্ছে UK, United Kingdom, I mean England. ইংল্যান্ডে প্রায় 15টা ইউনিভার্সিটিতে ডিএনপি এবং হচ্ছে Nursing PhD offer করতেছে এবং সেটাতে I mean spouse সহ বাচ্চা কাচ্চা সহই 10 লাখ টাকা বা 12 লাখ টাকা, 10 থেকে 12 লাখ টাকা খরচের মধ্যেই স্পাউস সহ সে চলে যেতে পারবে ইউকেতে। এটা একটা সুযোগ আছে। ইউকেতে যদি কেউ ডিএনপি অথবা পিএইচডি করতে চায়, আমি অলরেডি ডিএনপি কি এবং পিএইচডি কি সেটা পার্থক্য বলে দিয়েছি। তাহলে যদি ইউকেতে কেউ ডিএনপি অথবা পিএইচডি করতে চায় তাহলে সেই ক্ষেত্রে তার রিকোয়ারমেন্ট হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকতেছে, তাহলে ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগতেছে, রিসার্চ পাবলিকেশন লাগতেছে এবং মাস্টার্সের থিসিস লাগতেছে। এই তিনটা জিনিস থাকলে যে কোনো বয়সে সে কিন্তু ডিএনপি অথবা পিএইচডিতে এনরোলমেন্ট হতে পারবে। তবে ডিএনপিটা খুবই ভালো নার্সিংদের জন্য, পিএইচডির চাইতে ডিএনপি যদি করে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকে, এটাও doctorate of philosophy, sorry nursing practice, এটাও ডক্টরেট। তাহলে এটা সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড যে নার্সরা রয়েছে তারা এই প্রজেক্টে বেশি নিজেকে এনরোলমেন্ট করে। তাহলে সেই ক্ষেত্রে ইউকেতে এই সুযোগটা রয়েছে 10 থেকে 12 লাখ টাকার মধ্যে। এখন আর সেকেন্ডটাও বলে দিই, সেটা হচ্ছে রাশিয়া। রাশিয়াতে বড় ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক এবং ফেব্রুয়ারি মার্চ ইনটেকও কিছু কিছু ইউনিভার্সিটি ডিএনপি এবং হচ্ছে পিএইচডি প্রোগ্রামে নেয়। তবে রাশিয়াতে পড়ার শর্ত হচ্ছে হয় আপনাকে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে হবে অথবা আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়তে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়তে গেলে অবশ্যই আপনার একটা টেস্ট থাকবে এবং ইন্টারভিউ দিতে হবে। যদি টেস্ট না থাকে তাহলে একটু সমস্যা। আর যদি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়তে চাই তাহলে 1 বছর প্রিপারেটরি কোর্স করার পরে অথবা অ্যাটলিস্ট 6 মাসের একটা প্রিপারেটরি কোর্স করে ডিএনপি অথবা পিএইচডি প্রোগ্রামে এনরোলমেন্ট হতে পারবে। এই একটা। এবং রাশিয়া তো মোটামুটি প্রায় 7-8 লাখ টাকা, as far as I know, maybe 8 lakh টাকা রাউন্ড ফিগার বলে 8 লাখ টাকা মতো হচ্ছে টিউশন ফি সাধারণত হয়ে থাকে পিএইচডি এবং ডক্টর অফ ফিলোসফির জন্য। তাহলে এই হচ্ছে বিষয়। এখন যাদের এই প্রোফাইলগুলো বিল্ড করা নাই তাহলে তারা কি করতে পারে, তাদের জন্য একটা সমাধান আছে। এই সমাধানটাও আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ধরুন যে আপনার মাস্টার্স রয়েছে এবং মাস্টার্সের থিসিস আছে, যদি আপনার জেনারেল মাস্টার্স থাকে তাহলে একটু সমস্যা, তাহলে আপনাকে পাবলিকেশন বেশি করতে হবে। যদি থিসিস না থাকে, আপনার জেনারেল মাস্টার্স থাকে, আমি আগেও বলে নিচ্ছি যে আমার নার্সিংয়ের মাস্টার্স সম্পর্কে তেমন কোনো ধারণা নাই যে সেটা কীভাবে করানো হয়। তাহলে যদি জেনারেল মাস্টার্স হয়, যে কোনো থিসিস নাই, জেনারেল মাস্টার্স, তাহলে তাকে কিছু পাবলিকেশন করতে হবে এবং কিছু রিসার্চ তৈরি করতে হবে। এখন কেউ যদি চাকরি করে এবং চাকরির পাশাপাশি তো আসলে এই রিসার্চগুলো করা খুব একটা সম্ভব হয় না, বা তার হচ্ছে চাকরির ডেভেলপমেন্টের জন্য হয়তো তার একটা পিএইচডি ডিগ্রি দরকার হচ্ছে, এই ক্ষেত্রে করণীয়টা কি? এখানে একটা সহজ সহজ সমাধান আছে। বাংলাদেশে কিছু কিছু এজেন্সি রয়েছে, যে এজেন্সিগুলো তবে ট্রাস্টেড এজেন্সিতে যাইতে হবে এবং নিজেকেও বুঝতে হবে যে আমার এই রিসার্চ পাবলিকেশনটা আসলেই কোয়ালিটিফুল কিনা। তো সেই ক্ষেত্রে কাজটা হলো যে এই সকল এজেন্সিগুলোর কাছে যে তারা অবশ্যই একটা রিসার্চের জন্য কিছু টাকা চার্জ করবে, সেটা এক রিসার্চ কোয়ালিটির ওপর নির্ভর করবে। সেটা 10 থেকে 10,000 টাকা থেকে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পর্যন্ত এক একটা রিসার্চ পাবলিকেশন হতে পারে, আপনার মানে রিসার্চ কোয়ালিটির উপর নির্ভর করবে। তাহলে যদি আমি বিষয়টা পরিষ্কার করে দিই, যদি জেনারেল মাস্টার্স থাকে, কোনো থিজিস না থাকে, তাহলে তাকে পাবলিকেশন করতে হবে, 4-5টা পাবলিকেশন, জার্নাল পাবলিকেশন করতে হবে এবং 2-1টা সেলফ রিসার্চ থাকতে হবে। তো এই জিনিসগুলো নিজে না করে যদি তেমন সময় না থাকে, কোনো এজেন্সির মাধ্যম দিয়ে করে নিতে হবে এবং ওইটা নিজেকে একটু পড়ে নিতে হবে যে এই রিসার্চের মধ্যে আছে কি, এবং হয়তো 2-1 মাসের ট্রেনিং নিয়ে নিলেই হয়ে গেল। তাহলে সেই ক্ষেত্রে এই রিসার্চগুলো এবং পাবলিকেশন করার জন্য কিছু এজেন্সি আছে বাংলাদেশে, সেই এজেন্সিগুলো আপনার হয়ে সেই রিসার্চগুলো এবং পাবলিকেশনগুলো করে দিবে। এই ক্ষেত্রে আপনার প্রোফাইলটা বিল্ড আপ হলো। এবার সেকেন্ড আসি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। যদি আপনাকে ইংলিশে পড়ার জন্য ইংরেজির ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট থাকে, তাহলে সাধারণত টোফেল এবং আইএলটিএস পরীক্ষা খুবই কঠিন, এখানে মানে চিটিং করার কোনো সুযোগ নেই। তবে ওয়াইটিসিতে এবং হচ্ছে পিয়ারসন টেস্টে, এটাতে যেহেতু কম্পিউটারাইজ টেস্ট, এখানে কিছু হেল্প করার সুযোগ আছে। শুধু স্পিকিং পার্টটা নিজেকে দিতে হবে, আর written, writing part, reading part এবং হচ্ছে লিসেনিং পার্ট, এটাতে প্রক্সিতে হেল্প করতে পারবে। কিছু কিছু পরীক্ষা আছে যেগুলোতে প্রক্সিতে হেল্প করতে পারে। তাহলে সেক্ষেত্রে যদি আপনি ডেসপারেট হন যে you must have a PhD or DNP degree in nursing, then আর আপনার on the other hand you have weakness in getting the language certificates, then this sort of solution you can follow. তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম যে বাংলাদেশে যারা Nursing স্টুডেন্ট আছে তারা যদি ডিএনপি অথবা পিএইচডি প্রোগ্রাম অর্থাৎ doctorate of nursing practice and doctorate of philosophy, এই দুইটা ডিগ্রিতে যদি কেউ এনরোলমেন্ট হতে চায়, পৃথিবীতে দুইটা দেশ সবচাইতে ভালো, এক হচ্ছে ইউকে অ্যান্ড দ্বিতীয় হচ্ছে রাশিয়া। এই দুইটা দেশের টিউশন ফি একটাতে প্রায় 10 থেকে 12 লাখ টাকা আর একটাতে 8 থেকে 10 লাখ টাকা, এটা হচ্ছে টিউশন ফিস। আর এটাতে এনরোলমেন্ট হওয়ার জন্য ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট এবং হচ্ছে রিসার্চ ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এই হচ্ছে ওভারঅল বিষয়। তো এগুলো হচ্ছে আমি সরাসরি ইউনিভার্সিটির টিচারের সাথে কথা বলে এবং পাশাপাশি যারা এই বিষয়গুলো প্র্যাকটিস করতেছে তাদের সাথে সরাসরি আমি কথা বলে এই জিনিসগুলো আমি জানতে পারছি। তো মনে হয় যে এগুলোই সবচেয়ে অ্যাকুরেট। আমি যদি আরও বিস্তারিত আরও কিছু জানি তাহলে কোনো একটা ভিডিওতে আমি এগেন Nursing স্টুডেন্টদের নিয়ে আমি এই আপডেটগুলো আবার দিয়ে দিবে। যারা এই দেশে Nursing করতে চাচ্ছে বা মাস্টার্স করতে চাচ্ছে, যদি মাস্টার্স করতে চায় তাহলে তেমন কোনো প্রোফাইলের দরকার হয় না, জাস্ট তার ব্যাচেলার থাকলে মাস্টার্স করতে পারবে, এই হচ্ছে বিষয়। আর যদি ব্যাচেলার করতে চায় তাহলে এসএসসি এইচএসসির রেজাল্ট ভালো থাকতে হবে বা ওই ব্যাকগ্রাউন্ডের উপরে সে ব্যাচেলার করতে পারবে। সো এটাই মূলত as far as I know আমার কাছে যতটুকু ইনফরমেশন ছিল। তো এই ইনফরমেশনগুলো হোপফুলি কারো ডিসিশন নিতে অবশ্যই হেল্প হবে। তবে বরাবরের মতোই আবার আপনাদেরকে অনুরোধ করি, আমার ভিডিওটি শেষ করতেছি, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার একটা শেয়ার কারো ভাগ্য পরিবর্তনের সহায় হোক বা হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।